দর্শক, পাশে থাকা ভিডিওটি দেখেন, দেশের যাই অবস্থা দেখেন, মনে করেন দেখেন পানি হয়ে কত কত লাখ লাখ মানুষ কি অবস্থা সেটি নিয়ে চলে আসছে। চলুন পাশে থাকা ভিডিওটি দেখি।
দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা ফেনী ও কুমিল্লার। ভারতীয় উজান ঢল ও টানা বৃষ্টিতে দেশের প্রায় 11টি জেলায় চলছে ভয়াবহ বন্যা। টানা 4-5 দিন পানিবন্দী জীবন কাটছে বন্যা দুর্গত অঞ্চলের মানুষদের। সবচেয়ে বেশি ভোগান্তিতে রয়েছেন ফেনী জেলার বাসিন্দারা। ওই অঞ্চলে পানির বেগ এতটাই বেড়েছে যে কোনো কোনো অঞ্চল থেকে উদ্ধারকর্মীরা বাসিন্দাদের আনতে পারছেন না। তবে ত্রাণ ও খাদ্য সহায়তা চলছে জোরদারভাবেই।
একদম ভিন্ন গ্রামের মধ্যে, তো কোনো দিক থেকে ওগুলো তো উদ্ধার কার্যক্রম সম্ভব হয়নি। এই জন্য আমাদের টিম দুইটা ট্রলার নিয়ে ইতিমধ্যে ওই জায়গাগুলোতে ত্রাণ সহকারে গেছে এবং ওদিকে উদ্ধার কার্য চালাচ্ছে।
কয়েকদিন আগেও যেখানে ছিল মহাসড়ক, তা এখন দেখলে মনে হয় বিশাল কোনো খাল। সংসারের অবলম্বন বা একটু সম্পদ বাঁচিয়ে যে যেখানে পেরেছেন আশ্রয় নিয়েছেন। স্থানীয় স্কুল মাদ্রাসার ভবন যেন রূপ নিয়েছে এক একটি জনপদে।
এইটা কিছু পানি অনেকে বলতেছে বৃষ্টির পানি, কিছু আছে ইন্ডিয়ার পানি। এই যে ভারত বাঁধ ছাড়ি দিছে, বাঁধ ছাড়ি দেওয়ার কারণে পানিগুলো ঠেলা দিছে বাংলাদেশের দিকে। এই পানিগুলোর কারণে এই পানির জোয়ার বাড়ি গেছে। এখানে যে হাই স্কুলের তিনতলা, দোতলা, তিনতলা, চারতলা ব্লক, আমরা প্রাইমারি স্কুলে দোতলা, তিনতলা ব্লক করছি, মাদ্রাসার দোতলা ব্লক করে দিচ্ছি। আশেপাশে আরো কিছু বিল্ডিং আছে, আশেপাশে এগুলো ঠিক ইয়া করে দিচ্ছি।
ফেনীর মতো জলাবদ্ধ অবস্থা ঐতিহ্যবাহী জেলা কুমিল্লাতেও। বানভাসী মানুষদের উদ্ধারের পাশাপাশি তাদের বেঁচে থাকার জন্য খাবারের যোগান দিতে ছুটে যাচ্ছেন স্বেচ্ছাসেবকরা। মাঝরাতে হঠাৎ বাঁধ খুলে দেওয়ায় সম্পদ বাঁচাতে না পেরে জীবন বাঁচাতে বের হয়ে যান সবাই।
আমরা কিছু বার করতে পারলাম না, রাতে শুয়ে আছলাম। রাত্রে 11টা বাজে যখন ভাঙা দিছে, তখন তো আমরা উদিশ পাই না। বাদে সকালবেলা উঠে দি মানে সিক সিক পানি রাস্তা বাড়ি ঘরের ভিতরে। পরে রাস্তাত নেমে দেখি এদুর পানি।